নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor সবাইকে স্বাগত। অনেক দিন ধরেই ভাবছিলাম যে পায়েস রান্না করব, তা আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি সন্ধেবেলা আজকে পায়েস আর লুচি করব। তাই চলে এলাম রান্নাঘরে। তো চলো প্রথমে আমি আগে
নিয়েছি দুইশো গ্রাম গোবিন্দভোগ চাল, এখানে নিয়েছি খেজুরি গুড়, এখানে নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি দুইশো গ্রাম চিনি, আর নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ, আর নিয়েছি তেজপাতা। চলো তাহলে পায়েসটা রান্না শুরু করি। এখানে নিয়ে নিয়েছি দু লিটার প্যাকেট দুধ, তোমরা চাইলে গরুর দুধও নিতে পারো। ঘিটা দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নেব। তোমরা চাইলে ঘি নাও দিতে পারো।
ঘি না আমার ফুটে গেছে, এখন চাল দিয়ে দেবো। দুধটা জাল দেওয়ার সময় খুব আস্তে আস্তে করে জাল দিতে হবে, তাহলে চালটা ভালো ফুটবে, পায়েসের টেস্টটাও খুব সুন্দর হবে। আমি যেরকম করে করছি তোমরা দেখবে, করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দুটো কিন্তু আমি আগেই ধুয়ে রেখেছিলাম। আমি সামান্য নুন দেব। অনেক অনেকে পায়েসে নুন খায় না, কিন্তু আমি সামান্য একটু দেব। নুনটা দেওয়াতে মিষ্টিটা ব্যালেন্স করবে, টেস্টটাও ভালো হয়। তো তোমরা না চাইলে নাই দিতে পারো। অনেকে খায় না, আমার শ্বশুরবাড়িতেই খায় না, কিন্তু আমার মা দেখতাম দিত, তাই আমি শিখেছি।
চালটা ফুটে গেছে, এখন চিনি দিয়ে দেব। এখন কিশমিশ কাজু দিয়ে দেব। কিশমিশ কাজু আমি আগেই ধুয়ে রেখেছিলাম। লাস্টে আমি গুড় দিয়ে নামিয়ে দেব। এখন আমি গুড় দিয়ে দেব। কত সুন্দর কালারটা এসছে।
অনেকেই ভাবতে পারো যে খেজুর গুড় তুমি কোথায় পেলে। এই খেজুর গুড়টা আমার ফ্রিজে শীতকালে কেনা ছিল, তাই দিয়ে আজকে আমি পায়েসটা করলাম।
পায়েস হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পায়েসটা আমার হয়ে গেছে, এখন আমি লুচি কটা করে নেব। ময়দাটাকে আমি আগেই মাখিয়ে রেখেছিলাম, দুই ঘন্টা হয়ে গেছে মাখিয়ে রেখেছি। তো কত নরম হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দেব। লুচি আর পায়েস আমার রেডি হয়ে গেছে। এই লুচি পায়েস কার কার খেতে ভালো লাগে আমার কমেন্ট করে জানাবে।